আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? দেখতে দেখতে রোজাগুলা কত তাড়াতাড়ি না চলে গেল, ঠিক কি না? তো আজকে আবার আইসা পড়ছি আরেকটা ঘুরতে যাওয়ার ভিডিও নিয়ে। তো আমার এই নিয়ে কিন্তু অনেকগুলো ঘুরতে যাওয়ার ভিডিও ছাড়া হয়েছে। তো আজকে আমি কই আইয়া পড়ছি দেখি কেউ চিনেন কিনা বলেন তো। আজকে আমি আইসা পড়ছি কিন্তু আখাউড়া। আখাউড়ার আরও ভিডিও সামনে আসবে, কিন্তু এটা যেহেতু একটা ঘুরতে জায়গা, একটা রেস্টুরেন্ট, ছোট্ট ছোট্ট একটা খুব সুন্দর একটা গুছানো রেস্টুরেন্ট, এর লিগে আমি এটা ঈদের আগে ভিডিওটা দেওয়ার চেষ্টা করলাম, যেন আপনারা ঈদের মধ্যে গিয়ে সুন্দর করে ঘুরতে পারেন। তো আখাউড়ার কেরা কেরা আছেন যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, আমি এনেও সুন্দর করে ঢুকে দেখতেছি একটা সুন্দর দোলনা ছিল, ভাবতেছিলাম বইলে নি আবার লইয়া পইরা যাইগা, যাই হোক সাহস করে আমি বইয়া গেছি, কিন্তু লইয়া পড়ছি না। আর রেস্টুরেন্ট অনেকটা ছোট হইলেও সুন্দর করে গুছানো ছিল, আর আরও অনেক কাজ করতেছিল, যেহেতু সামনে ঈদ, আমি ঈদের আগে গেছিলাম, মানে রোজার আগে গেছিলাম। তো যাই দেখতেছি যে আরও অনেক সুন্দর করে রং করতেছে, কাজ করতেছে বিভিন্ন ধরনের। তো আপনারা গেলে হয়তো বা আরও অনেক সুন্দর পাইবেন। তো এটার লোকেশনটা, রেস্টুরেন্টের নামটা আমি বলে দিতেছি। রেস্টুরেন্টের নামটা মানে আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগছে, নামটা হইতেছে আসেন কিছু খাই ফুচকা অ্যান্ড কাবাব বাড়ি। এই যে দেখেন, আর এটার লোকেশনটা হইতেছে গিয়ে আপনার বাইপাস গ্যাস পাম্পের পাশে, স্থলবন্দর রোড, আখাউড়া। তো আমি কিন্তু ভিডিওতে লোকেশনটা বইলা দিছি, তো কেউ কমেন্ট করবেন না, পুরোটা ভিডিও দেখবেন, আশা করি জানতে পারবেন। আর অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে দিবেন আখাউড়াবাসীরা। আর আখাউড়া এমন আর সুন্দর সুন্দর কি আছে আমারে কিন্তু কমেন্ট করে জানাবেন, যেন আমি যাই ভিডিও করে সবার কাছে তুইলা ধরতে পারি। আর এই ছোট্ট পার্কটাতে আমি এর আগেও গেছিলাম, আমার কাছে তখন রাত্রেবেলা গেছিলাম, লাইটিংটা অনেক সুন্দর লাগছে। এর লিগা ভাবলাম যে একটু দিনের বেলা আপনারা ঘুরে দেখাই আসি। ছোট্ট হইলেও কিন্তু অনেক সুন্দর করে গুছাইছে। এনে একটা পানির ঝর্ণা ছিল, ফোয়ারা টাইপের। তো এটাও আবার একটু পরে ছাড়বো, যেহেতু কাজ চলতেছিল, কোনো মানুষ নাই। দুপুরবেলা আমি গেছি, আর আমার মতো এমন আজাইরা তো আর কেউ নাই দুপুরবেলা যাইবো ঘুরতো। তা আমি ঠিক ওই গেছি কি আপনার লিগে ভিডিও করবার লিগে, যদিও এদিনকে আমার মনটা কি লেগে জানি খারাপ আসলো, ভিডিওর ভিতরে দেখবেন যে আমি একটু বেটকা বেটকি কমই করছি। আর আজকে এডিট করবার সময় আমার মনটা একটু খারাপ। তো সবাই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন বেশি করে, পেজটা এটা ফলো দিবেন, তাহলে মনটা অনেক ভালো হয়ে যাবো। আর কেরা কেরা সবটা ভিডিও দেখছেন সেটা আমার কমেন্ট করে জানাইবেন। আর এর আগে আমার মাঝে মধ্যে কয়েকটা ভিডিওতে লোকেশনটা পুরো বলতে ভুল হয়ে যায়, এর লিগে আপনারা আমার বইকে টুকে রাখেন না, আমার বইকেন না, আমি ছোট্ট একটা মানুষ, যদিও দেখতে বড় সড়ো কিন্তু এরপরও ছোট্ট মানুষই আমি। তো আমার বইকেন টইকেন না, আমার এ উল্টাপাল্টা কাম আমার, আমি যদি না করি আপনারা সানায়া ফা, তাহলে মনে করেন আমার ভিডিও অসম্পূর্ণ থাকে। তো আজকের লিগে এনে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।